এবার বকেয়া মামলায় হাইকোর্টে জোর ধাক্কা রাজ্যের, চরম বিপাকে কার্যত বিপদে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব। একাধিক ক্ষেত্রে বকেয়া মামলায় একের পর এক ধাক্কা খাচ্ছে রাজ্য। এদিকে বকেয়া ডিএ মামলা চলছে দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট 25% ডিএ মেটানোর নির্দেশ দিলেও সেই ডিএ মেটায়নি রাজ্য। এছাড়াও আরও একাধিক ক্ষেত্রে রাজ্যকে বকেয়া মেটানোর নির্দেশ দিলেও সেই বকেয়া মেটাতে টালবাহানা রাজ্যের। তার মধ্যেই কিন্তু এবার বকেয়া মামলায় রীতিমতো রাজ্যকে তুলোধনা করে ছাড়ল কলকাতা হাইকোর্ট। যা নির্দেশ দিলেন বিচারপতি, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। চরম বিপাকে এবার রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব। কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে রাজ্য সরকার। রিজার্ভ ব্যাংকে রাজ্যের অ্যাকাউন্ট নম্বরই সিজ করার নির্দেশ দেওয়া হবে বলে রীতিমতো হুঁশিয়ারি দিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। আদালতের স্পষ্ট হুঁশিয়ারি, মুখ্য সচিবকে বলুন রাজ্যের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে, আমরা সুইচ করার নির্দেশ দেব। রাজ্যের ভূমিকায় কার্যত ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। দীর্ঘদিন ধরে অর্থের অভাবে কলকাতা হাইকোর্ট এবং তার বিভিন্ন নিম্ন আদালতের উন্নয়নমূলক কাজ আটকে রয়েছে। এদিন সেই সংক্রান্ত মামলায় রাজ্যের ভূমিকায় ক্ষোভ উগড়ে দিলেন দুই বিচারপতি। অ্যাকাউন্ট সিজ করার হুঁশিয়ারির পাশাপাশি মামলার পরবর্তী শুনানিতে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে সশরীরে আদালতে হাজির থাকার নির্দেশ উচ্চ আদালতের। রাজ্য অর্থ বরাদ্দ না করায় আদালতে 36টি প্রকল্পের কাজ আটকে থাকার অভিযোগ। গত 3 বছর ধরে বিএসএনএল বিলও দেওয়া হয়নি বলে জানা গেছে। অভিযোগ সব মিলিয়ে 5 কোটি টাকার বেশি অর্থ আটকে রাখা হয়েছে রাজ্যের তরফ থেকে। এই ইস্যুতেই রাজ্যের বিরুদ্ধে চরম ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। এদিন রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি বসাক বলেন, প্রথম লাইনে মিথ্যা কথা বলছেন রাজ্য। গত 3 বছর ধরে বিল বকেয়া। রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা চলছে? বিল না দেওয়ার কারণে বিএসএনএল যদি পরিষেবা বন্ধ করে দেয় তখন কি হবে? প্রশ্ন তোলেন জাস্টিস বসাক। বলেন, 3 বছর সময়টা যথেষ্ট সময়, বিল দেওয়ার প্রয়োজন বলে মনে করেননি। রাজ্যের কর্মীদের সঠিকভাবে বেতনও দিচ্ছেন না। আদালতের কাজে অর্থ বরাদ্দ কি প্রশাসনিক কাজের মধ্যে পড়ে না নাকি? রাজ্যের অ্যাকাউন্ট কোন ব্যাংকে রয়েছে জানতে চাইলে রাজ্যের আইনজীবী বলেন, রিজার্ভ ব্যাংক। এরপরই আদালতের মন্তব্য, আমরা রিজার্ভ ব্যাংকে বলছি কোনো টাকা যাতে না ছাড়ে, আদালতের অনুমতি ছাড়া যেন কোনো টাকা ছাড়া না হয়। বিএসএনএল সার্ভিস বন্ধ করে দিলে কিছু বলার থাকবে না। উদ্বেগ প্রকাশ করে বিচারপতিরা বলেন, হাইকোর্টের অবস্থা যদি এমন হয় নিম্ন আদালতে তাহলে কি হচ্ছে? এদিন আদালতে উপস্থিত রাজ্যের অর্থ দপ্তরের আধিকারিকের কাছে রিজার্ভ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর জানতে চান বিচারপতিরা।
উত্তরে আধিকারিক জানান, তিনি অ্যাকাউন্ট নম্বর জানেন না। পাল্টা বিচারপতিরা বলেন, আমরা বসে থাকব, জেনে এসে এক্ষুনি বলুন, মুখ্য সচিবকে বলুন এক্ষুনি অ্যাকাউন্ট নাম্বারটা দিতে। আদালতের ক্ষোভে ওই আধিকারিক বলেন, রাজ্য দুদিনের মধ্যে অর্ধেক টাকা মিটিয়ে দেবে। তা শুনে বিচারপতিদের পাল্টা প্রশ্ন, কেন দুদিন সময় লাগবে? এখন তো সঙ্গে সঙ্গে টাকা পাঠানো যায়। অর্থ দপ্তরের আধিকারিক জানান, রাজ্য সরকারের ছুটি রয়েছে। শুনেই ক্ষোভে ফেটে পড়েন দুই বিচারপতি। বলেন, ছুটি? আজ ছুটি? ইন্টারনেটের কি ছুটি? এই আদালত কি ছুটিতে? আজ যদি সার্ভিস বন্ধ হয়ে যায় কি হবে? বিচারপতি বলেন, এক মাসের মধ্যে বৈঠক করতে বলেছিলেন, কিছুই অগ্রগতি হয়নি। প্রশাসনের সর্বোচ্চ পদে রয়েছেন মুখ্য সচিব। অনুরোধ করে রাজ্য বলে আপাতত 60 লক্ষ টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে, আগামী 30শে অক্টোবরের মধ্যে বাকি টাকাও মিটিয়ে দেওয়া হবে। একথা শুনে বিচারপতিরা বলেন, আমরা বাকরুদ্ধ, কিছু বলার নেই। রাজ্যের আইনজীবী ফের আর্জি জানান, দয়া করে একটু সময় দেওয়া হোক। বিলের 2.9 কোটি টাকা মঞ্জুর করে দেওয়া হয়েছে, কিন্তু সেই টাকা আদৌ আদালতের হাতে এসেছে? প্রশ্ন বিচারপতিদের। রাজ্য মামলার শুনানি পিছিয়ে দেওয়ার আবেদন করলে আগামী 10ই নভেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। সেদিন রাজ্যের এজি সওয়াল করবেন। অর্থাৎ কলকাতা হাইকোর্টে কিন্তু রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। কলকাতা হাইকোর্টের কোনো অর্থ 3 বছর ধরে মেটায়নি রাজ্য সরকার বা কোনো উন্নয়ন প্রকল্পে অর্থ বরাদ্দ হয়নি। এদিকে রাজ্যের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, দান ছত্র করে বেড়াচ্ছে রাজ্য। রাজ্যে আর্থিক পরিস্থিতি যা, তাতে ভাঁড়েমা ভবানী অবস্থা। রাজ্যে আর্থিক বিপর্যয় চলছে এমনই কিন্তু দাবি বিভিন্ন ক্ষেত্রে। কিন্তু দান খয়রাতির বেলায় একের পর এক কোটি কোটি টাকা ঘোষণা হচ্ছে। সেখানেই কিন্তু বিচারপতি ক্ষোভ উগরে দিয়ে স্পষ্ট হুঁশিয়ারি দেন, রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা চলছে? রিজার্ভ ব্যাংকের নাম্বারটা দিন, আমরা রিজার্ভ ব্যাংকে নির্দেশ দিচ্ছি, আদালতের নির্দেশ ছাড়া কোনো টাকা যেন রাজ্যকে না দেয় রিজার্ভ ব্যাংক। তাই আগামী দিনে এই মামলায় কি হতে চলেছে, পরবর্তী শুনানিতে কি নির্দেশ দেয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, রাজ্য কি পদক্ষেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।